বন্ধুরা, অনেকেই আছো এখনও কেক বানাতে পারো না, তো হাতের কাছে অল্প কিছু উপকরণ থাকলে কিন্তু আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই কেকটা তোমরা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। একদম নিরামিষ একটা কেক যে কেউ বানাতে পারে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি খুব সহজভাবে সুজি দিয়ে কেক বানিয়ে দেখাবো। মাত্র অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তো তোমরা একবার এই ভিডিওটি দেখো, আশা করছি বাড়িতেই প্রথমবারই বানিয়ে নিতে পারবে। একটা বড় বাটিতে করে আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনির গুঁড়ো। গুঁড়ো চিনি দিলে কি হবে, তাড়াতাড়ি গলে যাবে, আর গোটা চিনিটা দিলে একটু সময় লাগবে, তাই আমি গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে মনে রাখতে হবে বাটির মাপ করে কিন্তু সব কিছু দিতে হবে, তবে কিন্তু পারফেক্ট কেকটা রেডি হবে। তো এবারে দিয়ে দিচ্ছি ওই বাটি দিয়ে এক বাটি দুধ। দুধটা আগে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, একদম ফ্রিজ থেকে বা গরম দুধ দিতে যাবেন না। এবার এই তিনটি উপকরণই ভালো করে মিশিয়ে নেব। কেকটার সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা যদি না থাকে সামান্য লেবুর রস কিংবা এলাচ গুঁড়ো দিতে পারো। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে বাটি মাপ করে আমি তেল, চিনি, দুধ নিয়েছি সেই বাটি মাপ করে আমি এক বাটি নিয়ে নিয়েছি সুজি। প্রথমে সুজিটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো সুজিটা ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওই বাটি মাপ করে হাফ বাটি ময়দা। সুজিটা একটু বেশি দিয়েছি, ময়দাটা একটু কম দিয়েছি। তো আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একটু দেখতে পাতলা মনে হচ্ছে, কিন্তু সুজি আছে যেহেতু ব্যাটারটা কিন্তু ফুলে আরও মোটা হয়ে যাবে। তো ব্যাটারটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। এবারে কেকটা বানানোর জন্য আমি বাড়িতে থাকা ছোট বড় যে কোনো একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিলেই হবে। তো আমি একটা পাত্র সাদা তেল লাগিয়ে নিয়েছি।
নিয়েছি।
এবারে একটু উপর থেকে ময়দা ছড়িয়ে দেব। এক্সট্রা যে ময়দাটা আছে সেই ময়দাটা রেখে দেব। তো 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম ব্যাটারটা। তো দেখো 5 মিনিট পর কতটা ঘন হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। তো এরকম করে 5 থেকে 10 মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। এখানে এবার একটা জিনিস মেশাবো, সেটা হলো ইনো। এখানে কিন্তু আজকে বেকিং সোডা বা বেকিং পাউডার দিয়ে আমি বানাচ্ছি না, ইনো দিয়ে বানাচ্ছি। তো তোমরা যদি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে বানাতে চাও সেক্ষেত্রে বেকিং পাউডারটা 1 চামচ দিতে হবে আর সোডাটা হাফ চামচ দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে একটু আমি দুধ মেশাবো।
ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এই টিপসটি কিন্তু তোমাদের অনেক কাজে দেবে। এটা কেকটাকে অনেক স্পঞ্জি আর সফট করে দেবে। দেখো কত সুন্দর ক্রিমের মতো হয়ে গেল। এবার এটাকে আমি বেটারের মধ্যে দিয়ে দেব। এটা যদি সরাসরি দিতাম তাহলে কিন্তু এরকম ক্রিমের মতো হতো না, আর কেকটাও কিন্তু স্পঞ্জি হতো না। তাই আমি আলাদা করে বাটিতে এভাবে মিক্সড করে বেটারে দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পেলে কত অল্প কিছু উপকরণ দিয়ে আমি কেকটা বানিয়ে নিচ্ছি। বেশি কিছু কিন্তু উপকরণ লাগে না, মাত্র হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা বানিয়ে নেওয়া যায়। তো এত সুন্দর কেক কিন্তু তোমরা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে। তো দেখো ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে বেটারটা অ্যালুমিনিয়ামের যে পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রে আস্তে আস্তে ঢেলে দেব। ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের করতে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, ঠিক এরকম। হাত দিয়ে এভাবে ট্যাপ করে দেব যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসে আর ভালোভাবে ব্যাটারটা সেট হয়ে যায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি বালি। তো বালিটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে। এবার বালির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার বেটারের পাত্রটা এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। এবারে একটা ঢাকনা দিয়ে আমি রেখে দেব। প্রায় 30 মিনিট ভালো করে জাল দিয়ে নেব, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট রেডি হয়ে যাবে। আর ঢাকনাটা এমনভাবে দিতে হবে যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে না আসে আর বাইরের কোনো বাতাস ভেতরে ঢুকতে না পারে, মানে খুব চাপাভাবে ঢেকে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। পরিমাণ মতো যতটুকু বেটার দিয়েছিলাম তার থেকে কিন্তু ফুলে অনেকটাই হয়েছে দেখো, আর অনেকটা কিন্তু টান টান হয়েছে। এবার আমি কয়েকটা কিশমিশ সাজিয়ে দিচ্ছি। কিশমিশ দিলে কি হবে, কেকটা দেখতে অনেকটা সুন্দর হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখানে তোমরা কাজু, কিশমিশ, খেজুর যা কিছু পারো হাতের কাছে দিয়ে দিতে পারো কিন্তু। আর এগুলো যদি আগে দিতাম তাহলে কিন্তু সবগুলি ভিতরে ঢুকে যেত আর কেকটা ফুলে যেত, দেখতে কিন্তু ভালো লাগতো না। তাই 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এভাবে দিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি কেকটা। এবারে আমি বাকি সময়টা ভালো করে ঢাকা দিয়ে আবারও জাল দিয়ে দেব। তো দেখো মোট 30 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো কেকটা দেখতে কত সুন্দর হয়েছে। কিশমিশগুলি কিন্তু ভিতরে ঢুকে যায়নি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে কেকটা। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা হয়েছে কি না একটা কাঠির সাহায্যে বুঝে নিতে হবে। তো একটা কাঠি এভাবে ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছি, যদি কিছু কাঠিটাতে লেগে থাকে তাহলে বুঝে নিতে হবে কেকটা হয়নি, তাহলে আর একটু চাপা দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর যদি কাঠির গায়ে কিছু লেগে না থাকে তাহলে পারফেক্ট কেকটা হয়ে গেছে। তো দেখো কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলি তুলে দিচ্ছি যাতে তুলে নিতে সুবিধে হয়।
তো এইভাবে আলতোভাবে আমি ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে উঠে আসলো। আর দেখো নিচটা কি সুন্দর হয়েছে কালারটা। কেকটা কতটা সফট আর নরম হয়েছে দেখো। এবার কেকটাকে আমি কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম সফট। তো বেশি কিছু উপকরণ লাগে না, আর ডিম ছাড়া একদম নিরামিষ একটা কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা যে কেউ বানাতে পারে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে একদিন ট্রাই করো, বাড়িতে সবাইকে খাও, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।